আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর সেকেন্ড টাইমারদের জন্য একটা ভিডিও আনলাম আজকে। তো ভিডিওটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই সিরিয়াস নোটে একটা ভিডিও হবে। ভিডিওটার অনেকগুলা কি পয়েন্ট বা আপনার অ্যাডমিশন জার্নির পুরা যে চেহারাটা বা আপনি এতদিন ধরে যে ভুলগুলো করতেছেন বা সামনেও যে ভুলগুলো আপনারা একদম, আমি তোদের উপর তো আমার পুরো কনফিডেন্স আছে, ঠিক আছে, মানে তোরা করবি, ঠিক আছে, একদম মাস্ট বি, সেই ভুলগুলো তোদেরকে দেখাই দেবো। যদি তুই একটা গ্রাফ নিয়ে আসছি আমি, এই গ্রাফটা যদি তুই বুঝতে পারিস তাহলে ভাই মোটামুটি আমি তোকে এনশিওর করতে পারবো যে খালি অ্যাডমিশন না, লাইফে যে কোনো পয়েন্টে যে কোনো জায়গাতে তুই যদি প্রবলেমে পড়িস, তুই ওখান থেকে বের হওয়ার যে একটা ওয়ে আউট, সেই ওয়ে আউটটা তুই পেয়ে যাবি। মানে গ্রাফটা এতটা বেশি ইম্পর্টেন্ট, ধরো পৃথিবীতে অনেক বই বা যত বই আছে, ঠিক আছে, মোটিভেশন, ডিসিপ্লিন, কনসিস্টেন্সি, হ্যান ত্যান বগের ঠ্যাং সব কিছু এই দিন শেষে এই গ্রাফটাকেই এক একজন তার এক একটা ল্যাঙ্গুয়েজে এক একভাবে আর কি তোদেরকে বোঝায়। আজ থেকে যদি আমি ভুল না হই, ঠিক 5 মাস পর আপনাদের Admission Exam. যদি আপনাদেরকে আপনাদের আগের এক্সামের কথা একটু মনে করাই, তাহলে ভাই তোরা সেই অ্যাডমিশনটাতে আনফর্চুনেটলি চান্স পাস নাই, বা চান্স পেলেও পিছনে র্যাঙ্কে আসছে, মন মতো ভার্সিটি হয় নাই। তাই আপনি একটা ডিসিশন নিছেন যে আমি সেকেন্ড টাইমে আবার কীভাবে প্রিপারেশন নেওয়া স্টার্ট করব। কিন্তু কোথায় গেল সেই মোটিভেশন, কোথায় গেল সেই পড়া, কোথায় গেল কি, শেষ কবে টেবিলে বসে ভাই এটাই মনে নেই। লাইফ নিজের ফ্লোতে নিজের মতো করে আগাচ্ছে, কোনো রকম দিন যাচ্ছে, কোনো রকম মানে কোনোভাবে একটা যাচ্ছে। বাট তুই যে একটা সেকেন্ড টাইমে যে একটা ড্রপ নিলি, তোর যে ভাই পড়ার কথা ছিল, তোর যে ফার্স্ট টাইমের থেকেও যে সিরিয়াসভাবে পড়াশোনা করা উচিত ছিল, সেটা কোনো কিছুই হচ্ছে না। এখন ভাই কেন হচ্ছে না সেই জিনিসটা তুমি যদি জানো, আর এই জিনিসটা ডিল কীভাবে করে সেটাও তোর কাছে যদি জানা থাকে, তাহলে আশা রাখি ইনশাল্লাহ তোর এই প্রবলেমটা আবার হবে না। আজকের ভিডিওর পর তুই যখন আবার পড়তে বসবি, সামনে এমন অনেক দিন আসবে যে ভাই আবার কোনো একটা ইভেন্ট বা কোনো একটা ইনসিডেন্ট হবে যেখানে মনে হবে পড়ার কোনো দরকার নাই, বা পড়াশোনা হয়তো বা আমার জন্য না, ভার্সিটিতে চলে যাওয়াই বা একটা প্রাইভেট ভার্সিটিতে যাওয়াই মনে হয় আমার জন্য বেটার ছিল। সেই থটটা থেকে আপনি ভাই ফাইট করতে পারবেন বা ব্যাক আসতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভাই টাইটেল দেখেই বুঝতে পারতেছেন, আবার যদি চান্স না হয় এই জিনিসটা হওয়া যাবে না। আমাদেরকে ভাই যেহেতু একটা ডিসিশন তুই নিছিস, সেই ডিসিশনটাকে সবাইকে ভাই প্রুফ করতে হবে যে আমি যে ডিসিশনটা নিয়েছিলাম সেটা বেস্ট একটা ডিসিশন ছিল। তো চলেন আজকের পুরো ভিডিওটা আপনাদের একটা গ্রাফ আমি বুঝাবো, ঠিক আছে? গ্রাফটা খুবই সুন্দর একটা গ্রাফ, আপনারা গ্রাফটা একটু ভালো মতো দেখেন। The admission graph, আমি অ্যাডমিশন গ্রাফটাকে চেঞ্জ করে বলবো এটা অ্যাডমিশন না, এটা হলো আপনার লাইফ গ্রাফ। ধরেন আপনারা ভার্সিটিতে যাবেন, অনেকে অনেক সাবজেক্ট নিয়ে পড়বেন, কেউ ধরেন ইঞ্জিনিয়ারিংয়ে গেলেন, ঠিক আছে, কেউ হয়তো বা ফিজিক্স নিয়ে পড়লেন, কেমিস্ট্রি নিয়ে পড়লেন, ম্যাথ নিয়ে পড়লেন, জুওলজি নিয়ে পড়লেন, বোটানি নিয়ে পড়লেন, সিএসসি নিয়ে পড়লেন, ট্রিপল নিয়ে পড়লেন। কিন্তু ম্যাক্সিমাম কেসে দেখা যাবে কি হয়তো বা আপনি সেই সাবজেক্টেই থাকবেন না। কেউ হয়তো বা বিসিএস ক্যাডার হয়ে যাবে, কেউ হয়তো বা বিজনেসম্যান হয়ে যাবে, কেউ হয়তো বা কি বলে ফার্মেসি চালাবে বা যে কোনো কোনো কিছু, ঠিক আছে? It's can be anything. আপনি যে কোনো ফিল্ডে হয়তো বা শিফট হয়ে যাবেন, কিন্তু আপনি যাই করেন না কেন লাইফে যে স্টেপই আপনি রাখেন না কেন, আপনার সবসময় আজকের ভিডিওর কথা বা আজকের গ্রাফের কথাটা মনে পড়বে, ঠিক আছে? আসেন, তো এই গ্রাফটা একটু খুব ভালোভাবে দেখবেন, ঠিক আছে? আমি আপনাকে একটু মনে করাই, আপনাদের ভাই অ্যাডমিশনের রেজাল্ট দিল, রেজাল্টের পর আপনারা মাশাআল্লাহ সব কোর্সে ভর্তি হলেন, তাই না? আমার কোর্সে, অন্য অন্য যে কোনো সেকেন্ড টাইমার কোর্সে আপনি ভর্তি হলেন, সবাই ক্লাস নেওয়া শুরু করলো, সবাই ক্লাস নিল, কেউ হয়তো বা কোনো কোর্সে ঠিকভাবে পড়াশোনা করলো, সার্ভিস কারো পছন্দ হইলো, পড়াশোনা কেউ বুঝলো কেউ বুঝলো না। আমি ধরে নিচ্ছি সব ভাই ভালো পড়াইছে, ঠিক আছে? সবসময় ভুলটা ভাই নিজের ঘাড়ের উপর নেওয়াটাই আমার মনে হয় বেটার। তো আপনারা ভাই একটা কোর্স কিনলেন, ঠিক আছে? কোর্স যেদিন কিনলেন সবাই এসে বললো, আরে তোর তো চান্স হবেই, দেখাই দিব, উড়াই দিব, আগের বছর ও চান্স পাইছিল, ও সেকেন্ড টাইমার ছিল, ও এখন এই জায়গাতে আছে। মানে মোটিভেশন একদম হাই, মানে দুনিয়াতে আমার থেকে মোটিভেটেড কোনো মানুষ আপনি ভাই খুঁজেই পাবেন না। তাহলে তুই যেদিন ভাই তোর time t is equal to 0 করলি, সেদিন কি ভাই তোর মোটিভেশন আমি 100% না, এটাকে ধরো আরও যদি একটা শূন্য লাগাও তাহলে বা ভুল হবে না, ঠিক আছে? পুরো একদম 10,000% মোটিভেশন ছিল যে ভাই আমি একদম ডেইলি উঠবো, ডেইলি সব কিছু করবো, সব মানে তোমার মাথার মধ্যে ছিল দুনিয়া হলো আইডিয়াল গেস। এই ছাগল, দুনিয়া আইডিয়াল রে, তোর দিন কি কোনো দিন ছোটোবেলা থেকে একটু চিন্তা করতো, ধর তুই যে সময় তোর ক্লাসে রোল একও ছিলি, তুই কি সব দিন পড়তে পারছিলি? দিন কি সব দিন একভাবে যায়? এখন যত বড় হচ্ছিস তত তো ভাই প্রবলেম আসে, তাই না? এই প্রবলেম, সেই প্রবলেম, হ্যান প্রবলেম, ত্যান প্রবলেম। তাই প্রথম কথা তো মাথা থেকে এটা বের করেন যে আপনার প্রতিদিন ভাই আইডিয়াল যাবে, আইডিয়াল বলে কোনো কিছু নাই। ধর কোনো একটা দিন খুব খারাপ গেল, একদম পড়তে মন চাচ্ছে না, দুনিয়া শেষ, জীবন শেষ, তারপরও ভাই আপনি ওই দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা কিছু তো পড়, কিছু পড়, জাস্ট ভাই তুই পড়া থামাইস না, যতটুক পারিস তুই ততটুক করতে থাক, ঠিক আছে? তো প্রথম কথা তো মাথা থেকে এটা বের করেন ভাই, পড়ার এরকম বহুত দিন আসবে যেদিন ভাই পড়া হবে না, অ্যাটলিস্ট তুই ক্লাসটা অ্যাটেন্ড কর, যতটুকু পারিস তুই ততটুকু পড়, ভাই পরের দিন আমি ভাই আবার আমার আগের ফ্লোতে চলে আসবো। বাট কোনো একদিন আসলো খারাপ গেল, হায় হায় আমার তো একদিন চলে গেছে, এবার আমার কি হবে? ওই একদিনের জন্য তুই করলি কি, তোর পুরো এক মাস, অনেকে তো পুরো এক মাস, 2 মাস, 3 মাস পুরো অ্যাডমিশন জানি, শুধু একদিনে একটা ঝামেলা আসছে, কি ঝামেলা হয়েছে তার জন্য তোমার মোটিভেশন ডাউন, সব কিছু শেষ করে ফেলছো, ঠিক আছে? এমন ভুলেও ভাইয়া করা যাবে না। তো জাস্ট আমি তোকে এতটুকু বলবো, যদি কোনো জায়গাতে খুব খারাপ লাগে জাস্ট করে যা, জাস্ট যতটুকু পারিস, যতটুকু আধা ঘন্টা 1 ঘন্টা যতটুকু পড়তে পারিস তুই জাস্ট পড়ে যা, কোনোভাবে ওই দিনটা ভাই তুই জাস্ট পার কর, ঠিক আছে? তার মানে ভাই শুরুর দিন যে সময় আপনারা আসলেন মোটিভেশন একদম হাই, এই এটাকে বলে ভাই এমজেড, এমজেড মানে কি মোটিভেশন জোন। প্রথম এক সপ্তাহ, ঠিক আছে, মুই কি হনুরে, ঠিক আছে, আমার থেকে কে পড়াশোনা ভালো বলে, ঠিক আছে, আমি এক একটা চ্যাপ্টারে 1000 কোশ্চেন করবো, প্র্যাকটিস করে ফাটায় ফেলবো, সেকেন্ড টাইমে তো আমিই হলো র্যাঙ্ক 1, সেই মোটিভেশন। এইবার সিট তো ভাই লিমিটেড, সবাই তো চান্স পাবে না, সবারই তো মাইন্ডসেট একই। আপনারা সেকেন্ড টাইমাররা ধরেন আছেন সেট হচ্ছে 50,000 থেকে 1 লাখ মানুষ, সবাই সিট তো ভাই এই কয়টা মাত্র, সবগুলা পাবলিক যদি সেকেন্ড টাইম যদি আমি মিলাই সিট সর্বোচ্চ আসবে 15 থেকে 20 হাজার, সবাই চান্স পাবে, সবাই। এত এত সোজা, এত সোজা তো না। পরে কি ভাই উপরে আল্লাহ আছে, তাই না? আল্লাহ বলবে কি আচ্ছা পড়াশোনা তো করতেছে, চলো একে একটু টেস্ট করে দেখা যাক যে আসলেও সে যে কাজটা করতেছে বা ওই সিটটার জন্য অর্থী কিনা বা যোগ্য কিনা। তখন তোমার লাইফে আসবে কি একটা, আমি যেটাকে বলবো চেক পয়েন্ট বা গিভ আপ পয়েন্ট, আসবেই মাস, যেটা দেখ তোর সাথে হয়েছে অলরেডি। সেই গিভ আপ পয়েন্টে কি আসছে, হয়তো বা তোর কোনো কারণে মনে হয়েছে কোনো এক কি বলে বলদ ইউটিউবে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে, থাকে না, যার কাছে মাইক আছে ক্যামেরা আছে সবাই মোটিভেশনাল স্পিকার ভাই, সবাই সবাই জ্ঞান দিচ্ছে, এসে বলছে তুমি তো র্যাট রেসের মধ্যে আসো, র্যাট রেসে কেন যাবা, পড়াশোনার তো বিকল্প আছে, ঠিক আছে বিজনেস করবো। ভাই তোরা যদি কোনোদিন এই কথা কয় না, তুই জাস্ট একটা কথা কবি, ভাই দেখ আমার লাইফে তোর কাছে এখন, তোর কাছে তোর কেউ 1 কোটি টাকা দিছে না, তোর বাবা এসে তোরে বলছে যে এই না তোর 10 লাখ টাকা দিলাম তুই বিজনেস কর, আছে এমন কোনো মানে অপরচুনিটি আছে নাই? তোর কাছে লাইফে যা আছে তোর ওইটা থেকেই ভাই বেস্ট বের হইতে হবে, ঠিক আছে? কেউ যদি বলে র্যাট রেস আছে, হ্যাঁ আমি র্যাট রেসে আছি, ঠিক আছে, আগে একটা ভালো ভার্সিটি এনশিওর কর, আগে একটা ভার্সিটিতে যা, তারপর তোরা যে জ্ঞান দিছিল না ধরে আনবি, ধরে এক থাবড় দেখবি, এখন তুই বল তুমি কি স্টার্ট আপ দিবা না তুমি আমার কি কোটিপতি বানাবা, তোমার প্ল্যানটা আমারে দাও, এখন আমি প্ল্যানটা নিয়ে করবো, ঠিক আছে? ভাই জ্ঞান দেওয়ার সময় সবাই আছে, সবাই, করার সময় কেউ নেই। তাই প্রথম কথা মাথার মধ্যে যদি এরকম কেউ তোরে যদি কোনো কিছু এসে বুঝায় যে ঠিক আছে এইসব ভালো না, একটা প্রাইভেট ভার্সিটিতে চলে যাও, দিন শেষে স্কিলই ম্যাটার করে, আরে ভাই আমি কেন একটা ভালো পাবলিক ভার্সিটির জন্য পড়বো না, আমি কেন এতগুলো টাকা আমি ভার্সিটিতে দিব, আমি কেন একটা বেটার এনভায়রনমেন্টে যাবো না, আমার ভালো কোনো কিছু পাইতে আমার সমস্যাটা কি? এখন তুমি এটা র্যাট রেস বললা, কেউ এসে তোমার ডিমোটিভেট করলো, কেউ এসে তোমার বললো হ্যাঁ রে তুমি এই কোশ্চেন পারো না, আমার কোর্সে তো ওখানে এইটা হয়েছে, এরকম আপনার লাইফে যে কোনো পয়েন্ট আসতে পারে। হয়তোবা কেউ আপনারা প্রেম ঠেম করেন, ঠিক আছে, ছ্যাঁকা ম্যাকা খাইলেন, মেয়ে ছেড়ে চলে গেছে, ঠিক আছে, বাসায় হয়তো বা বাবা মা কোনো একদিন হঠাৎ করে, ঠিক আছে, গালি দিয়ে বসলো যে কিরে ফার্স্ট টাইমে তো পড়ছিলি, খুব তো পড়াশোনা করতেছিস, it can be any incident, any ঘটনা, যে কোনো ঘটনা তোর একটা লাইফে আসলো। এইবার তোর শুরু হইলো কি তোর লাইফে ডার্ক জোন। ওই একদিন কি তুই পুরা পড়াশোনা বন্ধ করে দিলি, নিজেকে গিল্টের মধ্যে রাখলি, নিজের ডিসিশনগুলোকে সেকেন্ড টাইম তুই জিজ্ঞেস করলি যে আমি কি আদৌ ঠিকের মধ্যে আছি কিনা। বারবার বলছে এমন সময় যাই হয়ে যাক না কেন নিজের ডিসিশনকে ভুল ভাবা যাবে না, জাস্ট ভাই করে যা। এইবার তোমার লাইফে শুরু হবে এই ডার্ক জোন, চলবে ভাই তোমার 2 সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে? আমি একদম চলছে না 2 সপ্তাহ পর্যন্ত, এই 2 সপ্তাহে তোর একদম পুরো ডিমোটিভেটেড, সেলফ ডাউট, আমার থেকে খারাপ কেউ নাই, পড়াশোনা আমার জন্য নাই, এমন সব কিছুতেই মনে হবে, ঠিক আছে? তো ছোটোবেলার একটা কথা মনে পড়ে, ধর কোনো একটা ক্লাসে তুই ফেল, মানে খুব খারাপ করলি, মাথার মধ্যে আসছিল না আজকে বাপে আমার যা ফাটাবে, ঠিক আছে, সেই লেভেলের ফাটাবে, মা তো মারবে আলাদা, এমন অনেক কাহিনী আসছে না যে ভাই রেজাল্ট দিবে রেজাল্ট দিবে, আমার তো ভাই কোনো খাতাই লেখি নেই, খাতা তো আমার ফাঁকা, জিরো। ওইগুলা কি আদৌ আজকে লাইফে কোনো ম্যাটার করতেছে? কোনো ম্যাটার কিন্তু করতেছে না। তাই তোর কোনো একটা দিন খুব খারাপ গেল দেখে যে তোর কি পুরা জীবন তোর মনে থাকবে? আরে বেটা, খারাপ তো সবার লাইফে আসে, কার লাইফ একদম পারফেক্ট? কারো লাইফ তো পারফেক্ট না, সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আসে। এখন সেই ডাউনসের জন্য তুমি তোমার পুরো 2 সপ্তাহ পড়াটারই উড়াই দিলা, তুমি পড়াশোনার জার্নি থেকেই চলে গেলা। এখান থেকেই দেখা যায় কি ভাই 98% মানুষজন জার্নি থেকে শেষ শেষ। কোর্স কোর্সের মতো আছে, ক্লাস ক্লাসের মতো চলতেছে, আমি আমার লাইফে আমার মতো আছি, পড়ার সাথে আমার সাথে কোনো রিলেশন নেই, পড়াশোনা এই রাস্তাতে, আমি এই রাস্তাতে। হয়েছে না? হয়েছে না? আমি কি ভুল বলছি কোনো কিছু? এটাই তো হয়েছে, এটাই তো আপনার এখন সে অবস্থাটা। এখন কথা হলো কি ভাই, এই জায়গাগুলোতে বা এই চেক পয়েন্টগুলোতে যাই হয়ে যাক, আমি বারবার বলতেছি ভাই, গিভ আপ পয়েন্টে যদি নিজের 1% দিতে পারো সেটাই ভাই তোমার 100%। যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক, পড়াশোনা ভাই থামান যাবে না। ধর আমার আজকে থেকে তোদের আবার আমি ক্লাস শুরু করতেছি, একদম বেসিক থেকে, একদম স্টার্ট থেকে, ভেক্টর থেকে শুরু হবে। একটু পরে ক্লাস, 11টার সময় ক্লাস। আপনাদের হয়তো বা ভিডিওটা বিকালবেলা যাবে। আজকে থেকে যদি আপনার মনে হয় যে ভাই আজকে থেকে আমি আপনার সাথে স্টার্ট করতে চাই, কীভাবে করবো একটু পর বলে দিচ্ছি, তাহলে আজকে থেকেই স্টার্ট করো। যত খারাপ দিনই আসুক, আপনাদের সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতিদিন ভাই তুই অ্যাটলিস্ট ক্লাস হলেও করবি। কি বলতেছি বারবার, ক্লাস হলেও করবি, যত খারাপ দিন যাক। দুনিয়া উল্টায় গেছে ভাই, দুনিয়াতে সূর্য আজকে অন্য দিক থেকে ঘুরছে, তারপর ভাই তোর যাতে ক্লাস না নিয়ে যায়, তুই অ্যাটলিস্ট ক্লাস কর। তো পড়তে ভালো লাগতেছে না, যতটুকু পার তুই পড়, পরের দিন তুই দেখবি অটোমেটিক ভাই হয়ে যাবে। আমি জাস্ট বলবো, আল্লাহ তোকে যে চেক পয়েন্ট বা গিভ আপ পয়েন্টগুলো দিবে, সেই গিভ আপ পয়েন্টগুলো গিভ আপ করা যাবে না। আপনি যদি আবার ভাই গিভ আপ করেন, শেষ ভাই, তোর সময় আছে। এই জুলাই চলতেছে, August, September, October, November, December, তারপর তো ভাই ডিসেম্বর জানুয়ারি থেকে তো আপনার অ্যাডমিশনের ঘন্টা আবার শুরু হয়ে যাবে, তখন আপনি ভাই কোথায় যাবেন? তাই বারবার বলতেছি ভাই, চেক পয়েন্টগুলোতে যেভাবে হোক নিজেকে ধরে রাখতে হবে। তারপরে ভাই আপনার আসবে কি, যদি আপনি কোনো কারণে এই ডার্ক জোন, এই অন্ধকার জোনের এই গিভ আপ পয়েন্টগুলো একটু নিজেকে হ্যান্ডেল করতে পারেন না, তারপর জানেন আপনার লাইফে কি আসবে? এরপর আপনার লাইফে আসবে ভাইয়া রিল্যাক্স একটা জোন। রিল্যাক্স জোন মানে কি, এই রিল্যাক্স জোনে আপনার কষ্ট করানো একটা হ্যাবিট হয়ে যাবে, আপনি অটোমেটিক কষ্ট করতে পারবেন। তুই বেশি না, তুই আমার সাথে আয়, প্রতিদিন পড়াশোনা কর। আমি বললাম না, যেভাবে হোক যে কোনো মূল্যে পড়াশোনাটা জাস্ট ধরে রাখ, তুই দেখবি 3 সপ্তাহ পর তোর লাইফ একদম স্মুথ হয়ে গেছে। লাইফে ভাই যাই হোক না কেন, তুই দেখবি সকালবেলা ঘুম থেকে উঠতেছিস, ঠিক টাইমে ক্লাস করতেছিস, ঠিক টাইমে পড়তেছিস। এবং এই সময়টা অনেক বড়, 3 থেকে 4 সপ্তাহ। আমি আপনাদের সিলেবাস শেষ করে দেবো 2 মাসের মধ্যে। তার মানে মোটামুটি যদি আপনি এখানে ভাই কাউন্ট করেন, তাহলে মোটামুটি আপনি 1 মাসের পর থেকে আপনারা দেখবেন পুরো জিনিসটা স্মুথ হয়ে গেছে, পুরো স্মুথ হয়ে গেছে, পড়তে দেখবি ভালো লাগতেছে। এখন কথা হলো এই রিল্যাক্স জোনে যাওয়ার জন্য আপনাকে এই ডার্ক জোনটা পার করতে হবে, যেটা 98% মানুষ পারে না, পারে না। আমি তাই বারবার বলতেছি, গিভ আপ পয়েন্টে নিজের যতটুকু পারেন ততটুকুতে জাস্ট জার্নি ভাই যেভাবে যে কোনো মূল্যে শেষ করতে হবে।
এই ভয় পেয়ে পালায় যাওয়া যাবে না, ঠিক আছে? গিভ আপ করা খুব সোজা, গিভ আপ করাই যাবে না। যতটুকু পার ততটুকু দিয়ে ভাই তোকে জাস্ট পার হইতে হবে, জার্নি শেষটা ভাই দেখে যাবো, ঠিক আছে? চান্স পাই না পাই পরের কথা, বাট জার্নি তুই শেষ করবি, জাস্ট নিজেকে এতটুকু ভাই প্রমিস কর। এইবার এখানে যখন রেজাল্ট জোন আসবে না, যেখানে তোর হার্ডওয়ার্কটা হ্যাবিট হয়ে গেছে, এরপর তোর কি আসবে? Success zone. Success জোনে কি তুই রেজাল্ট দেখবি, দেখবি আজ থেকে 1.5 মাস পর তোর মনে হবে আমি কি লেভেলে ছিলাম ভাই, আমাকে কোন লেভেলে নিয়ে গেছে। প্রতিটা চ্যাপ্টারের কোশ্চেন সলভ হবে, প্রতিটা চ্যাপ্টারের কনফিডেন্স আসবে। তুই নিজে নিজেকে বলবি যে শালা এবার খালি অ্যাডমিশন টেস্টটায় কোপাবো, খালি কোপ দিব। কারণ কি, তুই এই যে যে কষ্টের জোনগুলোর মধ্যে চলে আসছিস, এই রেজাল্ট জোনের মধ্যেও তোর যখন পড়াশোনায় হ্যাবিট হয়ে যাবে তখনও তোর লাইফে চেক পয়েন্ট আসবে, আবার কোনো এক ঝামেলা, আবার কোনো এক প্রবলেম, আবার কোনো একটা কিছু আসবে। কারণ কি, আল্লাহ তোকে প্রতিনিয়ত টেস্ট করবে যে এই আসলেও যোগ্য কিনা। যখন তুই কোনোভাবে যদি ভাই সাকসেস জোনে চলে যাস না, তোর মোটিভেশন অটোমেটিক 1000% হয়ে যাবে। দেখবি তোর পরীক্ষার 1-2 মাস আগে কিছু পোলাপাইন থাকে ও অটোমেটিক পড়াশোনা করে, 10-12 ঘন্টা পড়তেছে দিনে। কারণ কি? কারণ ও এই স্টেজগুলো পার করে আসছেন। আর আপনি পাগলা তো এই ডার্ক জোনের মধ্যেই বাইরে হয়ে গেছেন, আপনি তো এই রাস্তা জীবনে দেখলেই না। তোর মাঝে মাঝে হয় না এই পোলাটা এত কেমনে পারে, এই পোলাটা এত কেমনে পারে, কারণ ওর লাইফে অলরেডি এই স্টেজগুলো আসছে যে স্টেজ আপনি জীবনে দেখেনই নাই, আপনি জীবনে এক্সপিরিয়েন্সই করেন নাই। তোদের অ্যাডমিশন জার্নিটা কেন ইম্পর্টেন্ট? কারণ এখানে একটা মানুষ শিখে যে কীভাবে একটা জিনিসের পিছনে লেগে থাকতে হয়, কীভাবে ইমোশনগুলোকে কন্ট্রোল করেও যে কোনো মূল্যে ওই জিনিসটার পিছনে থাকতে হয়। তুই ধর লাইফে যে তুই ধর রাস্তাঘাটে মাঝে মাঝে দেখে না বিএমডাব্লিউতে চলতেছে, অল লাইফেও এই স্টেজগুলো গেছে। অয়ও কোনো একটা বিজনেস করতে যে ধরা খেয়েছে, ওও কোনো একটা বিজনেস করতে যে মনে হয়েছে আজকে কাজ করতে মন চাচ্ছে না, আপস অ্যান্ড ডাউনস গেছে, হয়তো বা হেলথ খারাপ হয়েছে, ফ্যামিলি কোনো একটা রিলেশন খারাপ হয়েছে, বাট তারপরও ওর কাজটা করে গেছে, ঠিক আছে? লাইফে সবাই এই ডার্ক জোনগুলোর কথা কেউ বলে না, কেউ বলে না। আজকে আমি তোকে বললাম যে এগুলো ভাই নর্মাল, কোনো একটা নর্মাল জিনিসকে অ্যাবনর্মালিটিতে নিয়ে যাস না। তোর মনে হয় হাই হাই আজকে তো পড়ি নাই, দুনিয়া শেষ, কি নর্মাল এটা ভাই, হবে না পড়া, যাবে না সব দিন একভাবে, যাবে না, যাবে না। এটাকে নর্মালাইজ করেন, জাস্ট নিজেকে এতটুকু বলেন আচ্ছা ঠিক আছে আমি আজকে এসডব্লিউ করতে পারি না, ক্লাস তো করছি, ক্লাসের কোশ্চেনগুলো কর, তুই জাস্ট ভাই জার্নির সাথে থাক। আমি জাস্ট তোকে এতটুকু বলতেছি, আজকে আপনার ভিডিওটা যাচ্ছে, আজকে হলো আপনার কত জুলাই মনে হয় 14 তারিখ, এই 14 তারিখ থেকে 15 তারিখ, আজকে জুলাইয়ের 15 তারিখ, এই জুলাইয়ের 15 তারিখ থেকে আপনার 2 মাসে যে সিলেবাস শেষ হবে, আমরা ঠিক আপনার অগাস্ট সেপ্টেম্বরে যখন 15 তারিখে সিলেবাস শেষ করবো, তুই যাতে বলতে পারিস ভাই আমার একদিনও ক্লাস মিস যায় নাই, আমার হয়তো বা কোনো দিন ভালো যায় নাই, হয়তো বা আমি প্রতিদিন আমার নিজের বেস্ট পড়াশোনাটা দিতে পারি নাই, কিন্তু ভাই আমি যে কোনো মূল্যে আপনার সাথে ছিলাম। তুই যদি আমার সাথে থাকতে পারিস, তুই যখন এই সাকসেস জোনে যাবি না, তখন দেখবি তোর থেকে খুশি মানুষ বা তোর থেকে মনে হবে ভাই আমার লাইফের এই ডিসিশনটা বেস্ট ছিল। এখন সেই বেস্ট ডিসিশনটা যদি ফিল করতে হয়, আপনাকে এই চেক পয়েন্টগুলোকে পার করতে হবে। এখন যদি ভাই চেক পয়েন্ট না পার করতে পারেন তাহলে তো ভাই সব শেষ, ঠিক আছে?
তাহলে আশা রাখি আমার ভিডিওটার মিনিংটা বুঝতে পারছেন যে আপনার লাইফের যে কোনো জায়গাতে আপনি এই গ্রাফের মধ্যে দিয়েই আপনি যাবেন। তাহলে আশা রাখি আপনি অলরেডি এই গ্রাফের মধ্যে দিয়ে গেছেন, সবাই অলরেডি এখান থেকে বের হয়ে গেছেন। আর একবার t is equal to 0 করা যাক, আর একবার আমি আপনাদেরকে আর একবার শুরু থেকে শুরু করি, আজকে থেকে শুরু হবে ভেক্টর থেকে, আবার বেসিক থেকে আরেকবার শুরু করি, আবার আপনি আমার সাথে ভাই জার্নি স্টার্ট করেন। এই ডার্ক জোনগুলোতে ভাই নিজেকে কন্ট্রোল করতে হবে। আমি তো আপনাদের মোটিভেশন দিবই, বাট তার থেকে মোটিভেশন বললাম না, এক সপ্তাহ বেশি কাজ করে না। তোর এই ডার্ক জোনগুলোতে নিজেকে নিজে কন্ট্রোল করতে হবে। জাস্ট এই ভিডিওটা মাথার মধ্যে একদম সেট করে রাখ, তুই কোনোভাবে জাস্ট আমার সাথে 3 সপ্তাহ চল, দেখবি 4 নম্বর সপ্তাহ থেকে তোর এত ভালো লাগতেছে, মানে প্রথম এক মাসটা তুই জাস্ট আমার সাথে হোল্ড অন কর যে কোনো মূল্যে, পরের এক মাসটা দেখবি তোর লাইফের বেস্ট মাস যাচ্ছে, এবং তারপরের মাসগুলোতে তুই জাস্ট পরীক্ষা দিবি, রেজাল্ট দিবি, দেখবি তোর মানে লাইফই অন্য লেভেলে চলে গেছে, ঠিক আছে? তাই ভাই নিজেকে ডিমোটিভেটেড, লুজার কিছু আমার দ্বারা হবে না, এগুলো ভাবিস না, এগুলো জাস্ট চেক পয়েন্ট, এরকম আসবে মনে হবে, জাস্ট পার করে যা, ঠিক আছে? এখন কথা হলো কি ভাই, মেইন পয়েন্টে আসি যে ভাই তাহলে আপনার সাথে ভাই অ্যাড হবো কীভাবে, ঠিক আছে? আপনাদের কোর্সের প্রাইস অগাস্ট আমি আপনাদের জন্য হলো এখন চলে জুলাইয়ের 15 তারিখ, তো আপনাদের অগাস্টের 6 তারিখ পর্যন্ত, অগাস্টের 6 তারিখ পর্যন্ত আপনাদের কোর্সের প্রাইস ছিল মানে 1250 টাকা, এটা ভাই 950 টাকা করে দিচ্ছি, ঠিক আছে? 950 টাকা। আর পুরা সেকেন্ড টাইম যে কোনো কোর্সের মধ্যে আমি বলতে পারি এটা বেস্ট কোর্স, কারণ কি এখানে আমি নিজে কোনো টিচার দিয়ে না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আমি নিজে আপনাকে পড়াচ্ছি নিজে। আর আপনার যদি মনে হয় যে ভাই আমার অ্যাডমিশন কন্টেন্ট কীরকম, আপনি জাস্ট যে কোনো আপনার সেকেন্ড টাইম ভার্সিটি লিখে সার্চ দেবেন, পাশে আমার নাম লিখলে হবে না, ওটাও দেওয়া লাগবে না। আপনি জাস্ট যে কোনো ধরেন CU marathon, JU marathon, যে Jagannath marathon, any marathon enough. আমার একটা ম্যারাথন দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাদের যখন 24 ব্যাচে যখন অ্যাডমিশন ছিল তখন কী লেভেলে কন্টেন্ট গেছে বা কী লেভেলে ছেলেরা চান্স পেয়েছে, ঠিক আছে? That's enough, আমি আর কোনো কিছু দরকার মানে এত কিছু বলার দরকার পড়ে না, ঠিক আছে? 950 টাকা অগাস্টের 6 তারিখ পর্যন্ত। আজকে যেহেতু ভিডিও যাচ্ছে, আজকে এটা ভাই খুবই কম টাকা। আপনি তো আপনার অলরেডি তো সেকেন্ড টাইম অনেক কোর্সেই খুব দামি দামি কোর্সে তো পড়লেনই, তাই না? যেহেতু একবার রাস্তা থেকে ওখান থেকে বের হয়ে গেছেন, যদি আমার উপর কোনো একটা কথা যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমার উপর বিশ্বাস আছে, বা যদি কোর্সে ভর্তি নাও হন, তাও অ্যাটলিস্ট যে গ্রাফটা আপনাকে বললাম সেই গ্রাফটা ভাই মেনটেন করেন, ঠিক আছে? তাহলে ভাই যারা অ্যাড হবেন তারা ডিসক্রিপশন বা কমেন্ট দেখলেই হবে, যারা ফেসবুকে দেখতেছেন ডিরেক্ট পেজে নক দিলেই হবে, ওখান থেকে আপনাকে ভাই অ্যাড করে নেওয়া হবে। কথা বুঝে গেছে? আশা রাখি আমার মেসেজটা আপনার ক্লিয়ার। তাহলে চলেন আজকে থেকে আবার t is equal to 0 করা যাক। প্রথম এক সপ্তাহ মোটিভেশন থাকবে, পরের 2-3 সপ্তাহ নিজেকে ভাই কন্ট্রোল করতে হবে, তারপরে এক মাস দেখবেন আপনার লাইফের বেস্ট একটা মাস যাচ্ছে, ঠিক আছে? সবসময় এই কথাটা ভাই মাথার মধ্যে রাখবে, ওকে? তো দেখা যাক ভাই 2 মাসটা কারা কারা আমার সাথে কমপ্লিটলি শেষ করতে পারে। তাহলে দেখা হবে ক্লাসে। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।